প্রশ্ন হতে পারে বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি আসলে কোন বিভাগে আছে? বিভাগ কেন্দ্রিক যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে আমরা জানবো বিভাগ পয়েন্ট অফ ভিউ থেকে সবচেয়ে বেশি বনভূমি আছে চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম বিভাগে। এখন প্রিলিতে প্রশ্ন হতে পারে বিভাগ অনুযায়ী সবচেয়ে বেশি বনভূমি আছে বাংলাদেশের কোন বিভাগে? আপনার সঠিক উত্তর হবে চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশ কিন্তু এই বনজ সম্পদকে রিজার্ভ বা কনজার্ভ করার জন্য, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস মেকিং করার জন্য আসলে বৃক্ষ মেলার আয়োজন করে থাকে। বৃক্ষ মেলা, এই বৃক্ষ মেলায় কিন্তু বিভিন্ন প্রজাতির আসলে যে গাছপালা আছে, গাছপালার প্রদর্শনী হয়। তো এখন অনেক সময় প্রশ্ন হয়ে থাকে যে জাতীয় যে বৃক্ষ মেলাটা আমাদের হয় এটা ঠিক কত সাল থেকে শুরু হয়েছিল? উত্তর হবে উনিশশো চুরানব্বই সাল থেকে। উনিশশো চুরানব্বই সাল থেকে আসলে বৃক্ষ মেলাটা শুরু হয়। এখন অনেক জায়গায় আমরা জানি যে আসলে একটা দেশের যদি আমরা পরিবেশকে মেনটেন করতে চাই সেক্ষেত্রে ঠিক কি রেশিওতে বা কত অনুপাতে আমাদের হচ্ছে বনভূমি প্রয়োজন, কত পার্সেন্টেজ হান্ড্রেডে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা উত্তরটা জানি যে পঁচিশ পার্সেন্ট বনভূমি একটা কান্ট্রির থাকতে হয়। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এজ এ কান্ট্রি আমাদের কি যে প্রয়োজনীয় বনের যে মাত্রাটা, শতকরা যতটুকু বনভূমি আমাদের প্রয়োজন সেটা কি আছে? সেটা কিন্তু আমাদের নাই। যদি মোট বনভূমির কথা বলি আমরা, মোট বনভূমি শতকরা হারে আমাদের কত আছে, এটা এরকম প্রশ্ন কিন্তু হতে পারে। এটা কিন্তু আমাদের মোট ভূমির পনেরো দশমিক পাঁচ আট শতাংশ আছে। বাংলাদেশে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের যে চৌষট্টিটি জেলা আছে, এই সবগুলো জেলার মধ্যে প্রয়োজনীয় অ্যামাউন্টে বনভূমি আছে মাত্র ষাটটি জেলায়। প্রয়োজনীয় বনভূমি, প্রয়োজনীয় বনভূমি আছে কতগুলো জেলায়, এমন প্রশ্ন হতে পারে। তোর হবে সাতটি জেলায়, সাতটি জেলায়। আর আঠাশটি জেলায় আমাদের কোনো স্টেট ফরেস্ট নাই, রাষ্ট্রীয় কোনো বনভূমি আমাদের আঠাশটি জেলায় নেই। এখন আমাদের সুন্দরবন, আমাদের one of the greatest resources এর মধ্যে একটা হচ্ছে সুন্দরবন। যে সুন্দরবন কিন্তু বিভিন্ন স্বীকৃতি আছে বৈশ্বিকভাবে। এই সুন্দরবনকে আমরা বিভিন্ন ভাবেই চিনি। অনেকেই বলে এই সুন্দরবনের অপর নাম হচ্ছে বাদাবন, বাদাবন। তো এই বাদাবনের অ্যাকচুয়ালি আয়তন কত, টোটাল এরিয়াটা কত? মোট আয়তনটা কিন্তু দশ হাজার বর্গ কিলোমিটার। মোট আয়তন, মোট আয়তন চিন্তা করলে উত্তর হবে দশ হাজার বর্গ kilometre. That's a huge area, ঠিক আছে? দশ হাজার বর্গ কিলোমিটার, বর্গ সংক্ষেপে লিখছি কিলোমিটার, ঠিক আছে? দশ হাজার বর্গ কিলোমিটার মধ্যে পুরোটাই কি বাংলাদেশের আওতায় আছে বা বাংলাদেশের জুরিসডিকশনের মধ্যে আছে? অবশ্যই না। এর মধ্যে কিন্তু আমাদের একটা ছোট্ট অ্যামাউন্ট, যদিও রেশিও অনুযায়ী ইন্ডিয়ার চেয়ে আমাদের বেশি অবস্থানে আছে। মোট আয়তন দশ হাজার, এটা কিন্তু ভারত প্লাস বাংলাদেশ। আমরা যদি লিখি একটু, ইন্ডিয়া প্লাস বাংলাদেশ দুই কান্ট্রির মধ্যে অবস্থিত। এখন বাংলাদেশে ঠিক কতটুকু অবস্থিত? বাংলাদেশে কিন্তু বাষট্টি শতাংশ সুন্দরবন বাংলাদেশে অবস্থিত। এই বাষট্টি শতাংশের যদি আমরা মেজারমেন্ট করি, সংখ্যা হিসাব করি, ঠিক আছে, সেটা বর্গ কিলোমিটার হিসেবে ছয় হাজার ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, ঠিক আছে, বর্গ কিলোমিটার। এখন প্রশ্ন হতে পারে, যদি আমরা বলি বর্গ মাইলের হিসেবে এটার আয়তন কত সুন্দরবনের, উত্তর হবে চব্বিশশো বর্গ mile, two thousand four hundred square miles. প্রশ্ন হয় এমনও যে সুন্দরবনের আয়তন আমরা জানলাম, সুন্দরবন কোন কোন জেলা নিয়ে আসলে গঠিত বা কোন কোন জেলায় অবস্থিত, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আমাদের উত্তর করতে পারতে হবে বাংলাদেশের উপকূলীয় বেশ কিছু জেলা, এর মধ্যে অন্যতম হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা, এই জেলাগুলোর মধ্যে যে সিক্সটি টু পার্সেন্ট নিয়ে আমরা আলোচনা করলাম, ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, এটা কিন্তু এই জেলাগুলোতে অবস্থিত। ঠিক আছে, পৃথিবীর সবচেয়ে বড় টাইডাল বন, পৃথিবীর বৃহত্তম টাইডাল বন হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। প্রশ্ন হয় এই সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বলতে হবে আমাদের শিবসা নদী, শিবসা নদীর তীরে অবস্থিত, শিবসা নদীর তীরে এটা অবস্থিত। সুন্দরবন ভিজিট করতে অনেকে গিয়েছেন। সুন্দরবন যদি আপনি পর্যটনে বা আপনি ভ্রমণ করতে গিয়ে থাকেন, বেশ কিছু ভালো পয়েন্ট আছে, ইম্পর্টেন্ট পয়েন্ট আছে দেখার মতো। এই পয়েন্টগুলো আপনি ভিজিট করেছেন, এর মধ্যে কিছু নাম আমাদের জানা প্রয়োজন। কটকা, হিরন পয়েন্ট, দুবলার চর, টাইগার পয়েন্ট। টাইগার পয়েন্টে কিন্তু প্রায়ই বাঘ দেখতে পাওয়া যায়। তো যারা ভিজিট করতে গিয়েছেন তারা নিশ্চয়ই হচ্ছে বাইনোকুলার দিয়ে দেখার চেষ্টা করেছেন, বাঘ, হরিণ এগুলো কিন্তু প্রায়ই দেখা যায়। আর আপনারা যদি ইউটিউবে বিভিন্ন চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেকেই দেখবেন দুবলার চর নামে যে স্থানটা আছে এখানে কিন্তু মৎস্য আহরণ এবং শুটকির জন্য একটা স্পেশাল প্লেস, অনেক বিখ্যাত এই জায়গাটা, এখানে শুটকি আহরণ করা হয়। ঠিক আছে, তো সুন্দরবন নিয়ে আলোচনা যখনই আসবে তখন আপনার নদীগুলো কোথায় কোথায় বা কোন কোন নদীর মাঝখান দিয়ে আসলে সুন্দরবনের মাঝখান দিয়ে বয়ে গেছে, কোন কোন পয়েন্টগুলোতে আসলে অবজারভেটরি আছে বা অবজার্ভ করার মতো জায়গা আছে, এবং যদি আমরা বলি কোন দিকে কোন নদীটা অবস্থিত, এরকম প্রশ্ন কিন্তু প্রায়ই আসে। হাড়িয়া ভাঙা নদী নামে একটা নদী আছে, যেই নদীটা আসলে সুন্দরবন অংশে বাংলাদেশ এবং ভারত, এই যে আমি দুইটা দেশের নাম লিখেছি, দুইটা দেশকে বিভক্ত করেছে, পার্ট করেছে, সেটা কোন নদী? হাড়িয়া ভাঙা নদী। আর সুন্দরবনের প্রধান নদী কিন্তু একটা না, শিবসা নদীর তীরে আমরা বলছি এই টাইটাল বনটা, কিন্তু এর বাইরেও বেশ কিছু নদী, যেমন ধরেন পশুর, শিবসা, রায়মঙ্গল, বালেশ্বর, প্রত্যেকটা নদী কিন্তু আসলে সুন্দরবনের প্রধান নদী এগুলো।